সব কাজ করবেন না। সংগ্রামী নেতৃবৃন্দ, এই এলাকার কৃতি সন্তান, আপনাদের সাবেক মেয়র, সাবেক এমপি, আপনাদের গর্ব করার ব্যাপার, বাংলাদেশের এত বড় দোসর, বাংলাদেশের আর এক কুলাঙ্গার শেখ মুজিবুরের কন্যা শেখ হাসিনা একটা দলের সভানেত্রী ছিল, কলঙ্কিত দলের সভানেত্রী, তার সাথে নির্বাচন করে সাদেক হোসেন খোকা এমপি হয়েছিল। তাহলে বুঝেন বেগম খালেদা জিয়ার প্রতীকের কি জোর, আর ওই কুলাঙ্গার শেখ মুজিবুরের কুলাঙ্গার কন্যা শেখ হাসিনার কতটুকু জোর। সাদেক হোসেন খোকার সাথেই পারে নাই, আর তার ছেলে তো আরো তরুণ, আরো তরুণ না, ইশরাক ভাই মনে আছে প্রেস ক্লাবে নেতা কর্মীদেরকে জোর করে জড়িয়ে ধরে বের করে নিয়ে এসেছিল। এরকম নেতা আপনাদের এলাকায় জন্মগ্রহণ করেছেন, আপনারা ভাগ্যবান। আপনাদের এলাকার আর এক কৃতি সন্তান মারা গেছে, সাগির আহমেদ, মনে আছে? আন্দোলন সংগ্রামের আর এক অকুতোভয় সৈনিক, আমরা সাগির ভাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। আপনাদের এলাকার আর এক সন্তান কে বলেন তো? হামিদ ভাই, সেও আপনাদের সাথে ভালো আচরণ করে, ভালো দেখাশোনা করে, খোঁজখবর রাখে। আমরা সকলে মিলে একটা পরিবার। আপনাদের কি এইখানে ধানের শীষের কোন প্রার্থী আছে? বলেন, জোরে বলেন, এটা বলেন, কিভাবে আছে? ইশরাক ভাইটা যদি পার্টি মনোনয়ন না দেয়, যদি না দেয়, আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের প্রার্থীর দিকে তাকিয়ে থাকবো। আমাদের ব্যক্তি কোনো প্রার্থী থাকবে না। এটা এইখানে ইশরাক ভাইয়ের সামনে একই কারণে বললাম, আমরা প্রতিটা ওয়ার্ডে প্রতিটা থানায় একই বার্তা দিচ্ছি, আমাদের নেতা, একমাত্র নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব যাকে মনোনয়ন দেবে, আমরা তার পক্ষে জীবন মরণ দিয়ে কাজ করব। আমরা দলের ক্ষুদ্র কর্মী, আমরা দল করি বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেখে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের কাছে ইশরাকও যেরকম কর্মী, আপনিও সেরকম কর্মী। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব যদি মনে করে ইশরাক এই এলাকার জনগণের জন্য ভালো কাজ করে, তাকে মনোনয়ন দিলে বাংলাদেশ উন্নয়ন হবে, তাহলে আমরা তারেক রহমান সাহেবের আশা আকাঙ্ক্ষার প্রতীক বিএনপির ধানের শীষকে জয়যুক্ত করার জন্য ইশরাক ভাইকে চতুর্দিক দিয়ে ঘিরে রেখে ইনশাল্লাহ সামনে আগাবো, তাই নয়? এরকম যাকেই মনোনয়ন দেবে আমরা তার পক্ষেই কাজ করব। এটা আমাদের অঙ্গীকার করা। এটা জাতীয়তাবাদী যুবদল, এই যুবদলকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব নিজে দেখভাল করেন।
আমরা তারেক রহমান সাহেবের আস্থা অর্জন করতে চাই। তারেক রহমান সাহেবের যুবদল ঢাকা মহানগর দক্ষিণকে যেভাবে সুসংগঠিত করে রেখে আন্দোলন করেছে, সেই আন্দোলনের ধারাবাহিকতা রাখতে চাই। তারেক রহমান সাহেবের ওই আস্থাকে আমরা অক্ষুণ্ণ রাখতে চাই। সকলে ঠিক কিনা বলেন? আবার আমরা তারেক রহমান সাহেবের সৈনিক কিনা বলেন? আমরা তারেক রহমানকে বাংলাদেশে ফিরে আনবো বলেন। তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে, মা মাটি ডাকছে, মা মাটি ডাকছে, মা মাটি ডাকছে, মা বুন্ডা ডাকছে, মা বুন্ডা ডাকছে, তারেক রহমান আসছে, মা বোনেরা ডাকছে, যুবক ভাইরা ডাকছে, মুরব্বীরা ডাকছে, ঢাকা মহানগর দক্ষিণ যুবদল ডাকছে। আমরা তারেক রহমান সাহেবের দলকে সুসংগঠিত রেখে, ঐক্যবদ্ধ রেখে বাংলাদেশকে পরিচালনা করতে চাই। সকলকে সুশৃঙ্খল থাকার আহ্বান জানিয়ে, দেশকে উন্নত দেশের দিকে নিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আটত্রিশ নম্বর ওয়ার্ড ওয়ারী থানা যুবদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যার দিকে তাকিয়ে আছে পুরো আঠারো কোটি মানুষ, যার দিকে তাকিয়ে আছে বাংলাদেশ, যার দিকে তাকিয়ে আছে অসহায় মানুষ, যার দিকে তাকিয়ে আছে ব্যবসায়ীরা, যার দিকে তাকিয়ে আছে শ্রমিকরা, কৃষকরা, সেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব নয়ন ভাইকে তার বক্তব্য দেওয়ার জন্য। এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন ঢাকা মহানগর।